কুরআনুল করিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার জন্য আমার জন্য তামাম পৃথিবীতে যত প্রাণী আছে সকলের জন্য বিশ্ব নবীকে আমাদের কাছে রহমত স্বরূপ হিসেবে আল্লাহ পাঠিয়েছেন বলি সুবাহানুল্লাহ শুধু মুসলমানদের জন্য যে রহমত সেটা কিন্তু নয় এমন কি কাফেরদের জন্যও আমার নবী রহমত স্বরূপ হলেন সুবাহানুল্লাহ বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে তার আগে কিছু মানুষ দেখা যায় যে বিশ্ব নবীজির কটুক্তিক করতে গিয়ে ছোট করতে গিয়ে মিসকিন বলে ফকির বলে কিন্তু আজকে আমি আপনাদের যে বিষয়ে কথাটা বলতে চাচ্ছি এই কথার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বিশ্ব নবীর জনবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই আসাল্লাম তাম পৃথিবীর সমস্ত ধনীদের ধনী ছিল বলেন আল্লাহ আমরা মনে করি বিশ্বনবীজি গরিবের ছেলে ছিলেন গরিবের সন্তান ছিলেন লোভের কারণেই খাদিজাকে বিবাহ করছে আমরা এটা মনে করি আচ্ছা বলেন তো বিশ্ব নবীজির যিনি দাদা ছিলেন নাম কি ছিল আব্দুল মোতালি কেমন ধনী ছিল পুরো আরব দেশের সবচাইতে শ্রেষ্ঠ নাম যেমন ছিল ধনীও তেমন ছিল এবং মক্কা শরীফের যে চাবিটা দায়িত্বরত অবস্থায় শেষ আব্দুল মায়তালির দায়িত্ব পালন করতেন চাচা সহ মোট জন বিশ্বনবীদের দাদা সাতজন সন্তানদেরকে নিয়ে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পথে বেশ কিছু দূর যাওয়ার পথে অন্ধকার পথে যখন চলে গেলেন পথ হয়ে সিরিয়ার দিকে যাওয়ার কথা ছিল মদিনায় ঢুকে পড়ছে মদিনায় ঢুকে একটা প্রভাবশালী মানুষের বাড়ির সামনে চলে গেলেন হাতে ছিল অনেক টাকা পয়সা চিন্তা করলেন এই টাকা পয়সা নিয়ে রাত্রে অন্য কোথাও না যেয়ে কোনো একটা বাড়িতে আমরা নিরাপদ স্থানে বসি আব্দুল ওহাব জোহরি তার নাম ওনার বাসার সামনে ওনার কেয়ারটেকারকে বলতেছেন ভাই আপনি কি বাসার কে বলে আমি এই জায়গায় নাইট গার্ড থাকি কেয়ারটেকার বলছে আপনার বাসার মালিকের নাম কি বলে আব্দুল ওহাব জোহারি তো ওনাকে যে বলেন যে একজন মানুষ বিপদে পড়ে তার বাড়িতে এসেছে বলছে উনি নামাজ পড়ছে এখন টাকা যাবে না দুই একবার বলার পরে যখন শুনলো না তখন বলতেছেন যে একটা বার যে বলেন আব্দুল মুতালিবাহ কে এসেছে কি সাথে সাথে বললেন যে আপনি সে আব্দুল মুক্তালিব পুরো মক্কাবাসী আপনাকে শ্রদ্ধা করে সম্মান করে আপনি সেই মানুষ আপনার নামে পুরো মদিনার মানুষ আপনাকে জানে আপনি এক নম্বর ধনীদের মধ্যে এক নম্বর আপনি সেই মানুষ বলে হ্যাঁ আমি সেই মানুষ আর দেরি করছি না আমি এখনই যে ডেকে আনছি যাওয়ার সাথে সাথে বলতেছে যে কে আসছে কয় কয় আব্দুল কি যাকে টাকা খরচ করে আনা যায় না যাকে অর্থ সম্পদ খরচ করে আনা যায় না দাবাত দিয়ে আনা যায় না সে আমার বাড়ির সামনে কারণটা কি বলে উনি সফরে যাইতেছিলেন ব্যবসার কাজে যাইতেছিলেন বিপদে পড়ে আপনার বাসা আসছে কয় বাসার সামনে দাঁড়াইলে হবে না ভিতরে আসতে বলে বলেন এখন যে দেখে আব্দুল ওহাব জোহারি উনি হচ্ছে আব্দুল মুত্তালিবের ব্যবসায়িক খাতিরে বন্ধুত্ব বন্ধু এক বড় লোক এক বড় লোকের বন্ধু এখন জিজ্ঞাসা করছো তোমার কয়জন সন্তান আমার কোনো সন্তান নাই একটা মাত্র মেয়ে তোমার কয়টা সন্তান বলছে আমার বেশ অনেক কয়জন সন্তান কোনো মেয়ে নেই যাই হোক গল্প করতে করতে বলতাছে তোমার একটা মাত্র মেয়ে আমার একটা মাত্র মেয়ে মেয়ের নাম কি রাখছে কয় মেয়ের রাখছে আমে আমিনা কি রাখছি আমে না তাই নাকি সুন্দরী দেখতে কেমন অনেক সুন্দর মাসাল্লাহ অনেক সুন্দর তবে মাঝে মাঝে আমি একটা জিনিস খেয়াল করতেছি যে সপ্তাহে দুই দিন আমার মেয়ের কপালে কেমন যেন চাঁদের আলোর মতো নূর চমকায় মেয়ে যখন আমার বড় হয়ে গেছে বিবাহ তো দিতেই হবে তখন আমি চিন্তা করলাম আগেরকালের নিয়ম ছিল মেয়ে যদি পছন্দ হইতো তাহলে অনেক অর্থ সম্পাদ দিয়ে মেয়েকে ক্রয় করে নিয়ে চলে আসত আব্দুল মোত্তালিব মেয়ের বর্ণা শুনে বলতেছেন আমার একটা ছেলে আছে মজার ঘটনা আমার একটা ছেলে আছে ছেলের সাথে আপনি বিবাহ দিতে পারেন আব্দুল মোতালি ওনার বন্ধুকে যখন বললেন এ কথা আব্দুল ওহাব জোহারি বলতেছে আপনার সাতটা সন্তানের দিকে তাকায় দেখি কারোর চোখ বড় কারো নাক বড় কারোর চেহারাটা কালো তো বাকি কয়েকজনের না আমাকে আর দেওয়া লাগবে না আপনার সন্তান যার সাথে বিয়ে দিতে চান এই সাতটার ভিতর থেকে আমাকে তো একজনেরও পছন্দ হয় না আপনি কেন বিয়ে দিতে চাচ্ছেন সুতরাং আপনার সাথে আপনার ছেলের সাথে আমি বিয়ে দিতে চাচ্ছি না আব্দুল মোত্তালিফ ডাক দিয়ে বলেন যে আমি একটা বার তোমার মেয়েকে দেখতে চাই আমি না কে দেখতে চাই বলছে আমার মেয়ে কারোর সামনে যাবে না যায় না তুমি একটা বার তোমার মেয়েকে যে বলো যদি আমার সাথে দেখা করতে না চাই তাহলে আমি এখনি তোমার বাসা ত্যাগ করে এখান থেকে চলে যাব নিজের পিতা মেয়ের কাছে যে বলতেছেন মা একজন লোক এসেছে আমার বন্ধু ব্যবসায়িক বন্ধু মক্কার সুনামধন্য পরিবারের মানুষ নাম আব্দুল মোত্তালিফ তোমার সাথে একটু দেখা করতে চাই বলার সাথে সাথে আমেনা রাজি হয়ে গেলেন যে আমি ওনার সাথে আমি যদিও জীবনে কখনো পুরুষের সামনে যাই নাই তবে আমি ওনার সাথে দেখা করতে চাই বলেন কেন দেখা করতে চাই জিজ্ঞাসা করলেন বাবা কই আমি পর পর বেশ কিছুদিন ধরে আব্দুল মুতালিবের চেহারা আমি আমার স্বপ্ন দেখেছি বলেন সে আজিব ব্যাপার আমার মেয়ে আপনার সাথে দেখা করতে চায় যখনই আনলেন আনার সাথে সাথে দেখতেছেন যে ফাতেমার চেহারাটা এত সুন্দর আমেনার চেহারা এত সুন্দর তখন বাবার কাছে বলতেছে বন্ধু আমি তোমার কাছে তোমার মেয়েটাকে আমার ছেলের জন্য ভিক্ষা চাই তবে আমি তোমার কাছে বলি আমি যে সন্তানের জন্য তোমার মেয়েকে ভিক্ষা চাইতেছি আমার সে এই সাতজনের মধ্যে নাই সে আমার বাড়িতে আছে তবে আমি তোমার কাছে কথা দিতে চাই তাকে যদি তুমি আমার সন্তানকে দেখো দেখার সাথে সাথে তোমার কাছে পছন্দ হয়ে যাবে তখন তখন শুধু না তোমার সাত সন্তানের চেহারা দেখে তো মনে হয় বলছে ঠিক আছে আমাকে একটু সময় দাও আমি তোমার মেয়েকে এখান থেকে বিবাহ না দিয়ে বাড়ি নিয়ে যাব মোহাম্মদ সাল্ল আলাইসাল্লাম কতটুকু ধনী ছিল বোঝানোর জন্য এতটুকু বলছি অনেকে বলেন না যে মুহাম্মদ সাল্লু আলাইহু আসাল্লাম গরিব ছিলেন সেই সূত্র টেনে এটা বলতেছি তখন সন্তানদেরকে পাঠাই দিলেন আর বললেন যাও মোহাম্মদ সাল্ল আলাইহাল্লামের পিতা যিনি হবেন আবদুল্লাহ এই আবদুল্লাহকে সাজিয়ে গুছিয়ে মক্কার থেকে নিয়ে আসো নিয়ে আসার পরে এখন আবদুল্লব জহরি। আবদুল্লাহকে দেখে উনি পাগল হয়ে গেলেন পাগল হয়ে গেলেন আব্দুল মোত্তালিবের হাত ধরে তখন বললেন যে ভাই এটা কি আপনার সন্তান এটাই কি সে আবদুল্লাহ আবদুল হব জহারি বলতেছেন আমিও আপনার সন্তানকে বেশ কিছু রাত ধরে স্বপ্ন দেখেছি আর আমি মনে মনে আমার মেয়ের জন্য এই সন্তানেই খুঁজতেছি বলেন সুবাহান্লাহ তখনই সঙ্গে সঙ্গে শরিয়াত তবে আবদুল্লাহ আর আমেনার সাথে বিবাহ হয়ে গেল সেখান থেকে বিশ্ব নবী জানাবেদুর রসুল্লাহ সাল্লাই দুনিয়াতে আসলেন মায়ের সম্পদ বাবার সম্পদ সবকিছু মিলায়ে যেটা দাঁড়ালো তাম পৃথিবীর সমস্ত মানুষের যে সম্পদ ছিল একা মুহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলাইস্লামের সেই সম্পদ ছিল বলেন সিবাহানা আজকে মনে করেন যে মোহাম্মদ গরিবের সন্তান ছিল না বাপ দাদা চোদ্দ সকলে ধনী ছিল বলেন সুবাহ আলামিন আপনাকে আমাকে জানাই দিলেন তোমাদের ভিতরে পাঠানো হলো তামাম পৃথিবীর রহমত স্বরূপ আমি আল্লাহ তোমার নবীকে আমার নবীকে তোমাদের উপরে প্রেরণ করেছি কাফেরদের জন্য রহমত তামাম পৃথিবীর পশুপাখি প্রাণীদের জন্য রহমত যাই হোক কথা লম্বা করতে পারছি না চলে এসেছেন এই জন্য যে সমস্ত মানুষেরা বিশ্বনবীকে গালি দেয় গরিবের বাচ্চা বলে ভিকারি বলে ক্ষোধার্থ বলে এদের জবাবদিহি করতে গিয়ে যদি আমরা বলে আমাদের বাংলাদেশের কিছু গোলাগরও বিশ্বনবীকে কটুক্তি করে অনেক সময় অনেক কথা বলে তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই তারা যদি ইতিহাস পড়ে বিশ্বনবী ইতিহাস পড়ে জেন্দেগিতে কথা বলবে না বলতে সাহস পাবে না যাই হোক মূর্খের মতন কথা বলে বিশ্ব বিশ্বনবীজির ইজ্জত সম্মান কেড়ে নেওয়ার জন্য বিশ্ব বিশ্বনবীজির ইজ্জত সম্মান কুমানোর জন্য তারা চেষ্টা করে মুসলমানদেরকে দমানোর জন্য চেষ্টা করে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে বিশ্বনবী জনবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম দিন যাবে আপনার আমার মতন আলোচক আমাদের মতন শ্রোতা প্রতিটা দিন সে বিশ্বনবী জনাবে মোহাম্মদুল রসুল্লহ সল্লহ আলাইহুয়া সাল্লামের প্রশংসা প্রতিটা মানুষের ভিতরে আছে কেয়ামত পর্যন্ত থাকবে বলেন ওয়াহাল্লাহ ঠিক কি না কিছুক্ষণ আগে আমরা দূরত পড়েছি দূরত্ব কার উপরে মাজির হয়েছে বিশ্বনবেজের উপরে প্রশংসা করি আমরা কার উপরে বিশ্বনবেজের উপরে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে মক্কা মদিনাটা আমরা জিয়ারত করতে যাই হজ করতে যাই বলেন তো ওখানে কে আছেন নবী মোহাম্মদুর সাল্লাল্লাহু সাল্লু আলাইসাল্লাম এত টাকা পয়সা খরচ করে শুধুমাত্র একটু সালাম বিনিময় করতে যাই আমরা যে মনের যে তৃপ্তিটা আছে আমরা বাড়িতে এসে পর্যন্ত বলি আজকে বিশ্বনবী যে রোজায় যে আমরা কি করছি সালাম দিয়েছি কাবা শরীফে চুমু খেয়েছি নিজেকে গর্ব করি সম্মানিত হাজিরিন যদি আপনার আমার সামনে বিশ্বনবীকে নিয়ে কেউ ছোট বা খাটো করার চেষ্টা করে উত্তম তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে দিবেন যে ইতিহাস পড়ো কোরআন পড়ো তারপরে কথা বলো আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই ছোট্ট আলোচনার ভিতরে যতটুকু শিখলাম বুঝলাম যে বিশ্ব নবীজির নামে কেউ যদি খারাপ কথা ছোট করার কথা বলে আমরা কখনো মুসলমান হয়ে সেটা মেনে নিতে পারি না ইমসা